২৩শে সেপ্টেম্বর আমরা একটা মাহফিল আছে, আমরা প্রতি
সহযোগিতা করবেন এবং দোয়া করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
২৩ সেপ্টেম্বর আমাদের আঞ্জুমানে হেফাজত ইসলামের বাৎসরিক মাহফিল।
আসসালামু আলাইকুম। আমরা বসছিলাম ২৩শে সেপ্টেম্বর আমরা একটা মাহফিল আছে, আমরা প্রতি বছরই কইরা থাকি। আঞ্জুমানে হেফাজতে ইসলাম বরুণা সাহেব আছেন, মুফতি সাহেব হুজুর আছেন এবং আরো বড় বড় আলেম ওলামা আছেন, ব্রাহ্মণবাড়িয়া সাজিদুল ইসলাম সাহেব আছেন। এই বছর আরো বড় বড় কিছু আলেম ওলামাকে দাওয়াত করা হইলো। আমাদের এই মিটিং এ আসছিলাম, আমরা মিটিংটা শেষ করলাম আলহামদুলিল্লাহ। যথেষ্ট পরিমাণের মানে আলোচনা হয়েছে, আলোচনার ফাঁকে যাই বলছি আমরা আলহামদুলিল্লাহ আমরা একমত হয়েছি। এখন আমাদের সামনে খুবই সময় কম, তাই আপনারা আমাদের যে ভিডিওটা দেখবেন সবাইকে এই ভিডিওটার মাধ্যমে মাহফিলের দাওয়াত দেওয়া হইলো এবং সার্বিক সহযোগিতা করার দাওয়াত দেওয়া হইলো। আপনারা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ফেসবুক বন্ধুগণ, সকলকে জানাচ্ছি শ্রীগড় আঞ্জুমানে হেফাজত ইসলাম সংগঠনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আমরা আজকে বসছি আমাদের শ্রীগড় আঞ্জুমানে হেফাজত ইসলাম সংগঠনের সামনে ২৩ সেপ্টেম্বরে আমাদের মাহফিল, বাৎসরিক মাহফিল। আজকে পরামর্শতে বসছি। আমরা পরামর্শতে বৈশাখী সিদ্ধান্ত উপনীত হয়েছি। আমাদের যাদের যে যে দায়িত্বগুলো আমরা বন্টন করে নিয়েছি এবং আমাদের মাহফিলের আর্থিকভাবে যত সহযোগিতার দরকার, আমরা এখানে যারা উপস্থিত আছি, আমরা যে যতটুকু পারছি সহযোগিতা যে যতটুকু করব আমরা প্রকাশ করেছি। এবং দেশে বিদেশে যারা আছেন আমাদের এই সংগঠনে, আমাদের এই বছরের মাহফিলে প্রায় ১.৫ লক্ষ থেকে ২ লক্ষ টাকার মতন খরচ যাবে। তো আমি সকলের কাছে বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি, আমাদের এই মাহফিলটা সুন্দরভাবে যেন আঞ্জাম দিতে পারি, সকলে আমাদের জন্য দোয়া এবং সহযোগিতা চাই। আর্থিকভাবে সহযোগিতা করবেন আমাদের সংগঠনের দায়িত্বশীল যারা প্রবাসে আছেন বা দেশে আছেন, ব্যবসা বাণিজ্যতে আছেন, সকলের জন্য আমরা দোয়া করি। সকলে আমাদের জন্য মাহফিলের সৌন্দর্যের জন্য সকলে আর্থিকভাবে সহযোগিতা করবেন এবং দোয়া করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
আচ্ছা, এটা কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমরা শ্রীগড় সাতচপাড়া আঞ্জুমানে হেফাজত যুব সংগঠনের উদ্যোগে আমাদের ২৩শে সেপ্টেম্বর সবার কাজ তারিখ ধার্য করা হয়েছে। এই তারিখ অনুযায়ী আমাদের সবার কাজ শ্রীগড় সাতচপাড় আমাদের পাড়া প্রতিবেশীর কাছে আমাদের এই দাওয়াতগুলো রইল, আমাদের মুরব্বীর কাছেও আমাদের এই শ্রদ্ধাশীল রাখি আমাদের এই কাজের মধ্যে আপনারা যতটুকু পারেন সহযোগিতা করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমরা আলহামদুলিল্লাহ আমরা যে কাজে নিয়ে আজকে শুরু করছি, আমাদের সামনে মাহফিলের কাজ সবাই আশা করি এই যে সহযোগিতা করবেন আমাদেরকে, আমরা যাতে সবাইকে সাফল্যমণ্ডিতভাবে গড়ে তুলতে পারি। আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। বলবেন মাহফিলের বিষয়। আচ্ছা, আমাদের
আশা করি সাচ্চাপাড়া আঞ্জুমানে হেফাজত যুব সংগঠনের যত সকল সদস্যবৃন্দ আছেন, যে যেখানে আছেন, আশা করি আমাদের এই ওয়াজের যে তারিখ ২৩শে সেপ্টেম্বর আসছে, ওই তারিখের মধ্যে আপনারা অবশ্যই অবগত থাকবেন এবং এই বাড়িতে আসবেন। ওই তারিখে আইসা আমাদের ওয়াজকে সাফল্যমণ্ডিত করার চেষ্টা করবেন। আর প্রত্যেকের কালেকশনের ব্যাপারে প্রত্যেকের কাছে আমার দাওয়াত রইল, আপনারা একটু নিজের স্বেচ্ছা আপনাদের প্রত্যেকটা একটু জানাজানি করবেন।
আচ্ছা, যাই হোক, কিছু বলেন।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শ্রীগড় আঞ্জুমানে হেফাজত ইসলামের সকল সদস্যবৃন্দ যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ। আসছে ২৩শে সেপ্টেম্বর আমাদের আঞ্জুমানে হেফাজত ইসলামের বাৎসরিক মাহফিল। সকলের কাছে দোয়া এবং সার্বিক সহযোগিতা কামনা করছি এবং এটাকে প্রচার করে দিবেন, সার্বিকভাবে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।